দুই সালের একুশে আগস্টে বাংলাদেশ আওয়ামী লীগের একটি জনসভা বাংলাদেশ আওয়ামী লীগের অফিসের সামনে হয়েছিল যেটা ছিল সিলেটের জঙ্গি হামলার প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বক্তৃতা দেওয়ার পরেই তেরোটি তাজা গেনেড সেদিন ওনার উপর নিক্ষেপ করা হয়েছিল আল্লাহ তালার রহমতে উনি বেঁচে গেলেও আমাদের নেত্রী বেগম আইবি রহমান সহ যুবলীগ নেতা সেন্টু সহ প্রায় ছাব্বিশ জন সেদিন ইন্তেকাল করেছিলেন শহীদ হয়েছিলেন এবং তাদেরকে হত্যা শুধু নয় পরবর্তীতে প্রায় হাজার কানেক নেতাকর্মী যারা মহিলা পুরুষ জ্ঞানের হামলায় আহত হয়েছিল তাদেরকে হসপিটাল পর্যন্ত নিতে দেয় নাই হসপিটালে যারা গিয়েছিল তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয় নাই ডেবের যারা ডাক্তার তাদেরকে সেখান থেকে প্লান করে সরিয়ে দেওয়া হয়েছিল এবং সেদিন তৎকালীন সরকার বেগম খালদা জিয়ার নেতৃত্বে যে সরকার ছিল হাওয়া ভবনতে বেশ ভবন থেকে বসে বেগম খালেদা জিয়ার পুত্র বর্তমান বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের নেতৃত্বে লুৎফুজ্জামান বাবররা তারা সেদিন একটি মাস্টার প্ল্যানের মাধ্যমে জঙ্গিদের নিয়েই এই হামলা চালিয়েছিলেন এবং পরবর্তী সময়ে কিন্তু এটা প্রমাণিত হয়েছিল তারা জজ মিয়া নাটক সাজিয়েছিলেন কেয়ারটেকার প্রতি সরকার যখন হয়েছিল ওয়ান ইলেভেনে তখন কিন্তু এই মামলা আবার এই ইনভেস্টিগেশন হয় এই মামলা তাদের সাজা হয় পরবর্তী সময়ে আজকে আমরা কি দেখতে পারলাম বর্তমান ডক্টর ইউনুসের নেতৃত্বে জবরদখলকারী এই সরকার তারা আজকে হাইকোর্টে এই চক্র যারা একুশে আগস্টের কুনের সাথে ডাইরেক্টলি জড়িত কুনিরা তাদের নাম বলেছে যারা দেশের বাইরে আছে তাদেরকেও মাপ দিয়ে দিয়েছে তাদেরকে খালাস দিয়ে দিয়েছে এবং এইটার থেকে প্রমাণিত হয় বাংলাদেশে কোনো আইনের শাসন নেই এই সরকার আইনি শাসনে বিশ্বাস করে না যারা আপিল করে নাই তাদেরকেও খালাস দিয়েছে তার থেকে প্রমাণিত হয় হাই কোর্ট সুপ্রিম কোর্ট লোয়ার কোর্ট থেকে শুরু করে প্রত্যেকটি কোর্টি ডক্টর ইউনুসের যে মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যানের মধ্যে দিয়েই চলছে এবং তারা একটি এক্সিট প্ল্যান নিচ্ছে যে আগামী দিনে কিভাবে দেশ থেকে পালাবে এজন্যই তারা আজকে এই চক্রকে বা কুড়িদেরকে তারা খালাস দিয়েছে তো আমি এর তীব্র নিন্দা জানাই এবং ইনশাল্লাহ আল্লাহতালার হুকুমে এই বাংলাদেশেই এদের বিচার হবে আজ হোক কাল হোক অতীতেও আমরা দেখেছি যারা বিভিন্ন সময় কুরিরা বিভিন্ন স্কেপ করার চেষ্টা করেছে উনিশশো সালের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করার পর কুরিরা আস্ফালন করেছিল সেই কুরিদের বিচারও বাংলাদেশে হয়তো তো আমি আজকে দেশবাসীকে এবং প্রবাসে যারা আমাদের দলীয় নেতাকর্মী সবাইকে এই ন্যাক্কাটজনক ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য অনুরোধ করছে আজকে আজকে দেশে বিদেশে সবাই প্রতিবাদ করছে এই ন্যাক্কাটনক ঘটনার জন্য আজকে বাংলাদেশে হাইকোর্টে যা ঘটেছে এটা আমাদের বাংলাদেশের একটি কালো অধ্যায় আমাদের কোর্টের জন্য হয়ে থাকবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জয় বাংলা